আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ইউটিউব ভিউয়ার ভাই বোনেরা, যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখেন, আজকে আমি চলে এসেছি আমাদের স্বপ্নের জায়গা, আমাদের প্রাণের জায়গা, প্রিয় জায়গা, DXN Kuwait Malia office যেখানে, সেখানে চলে এসেছি। এটি কুয়েত মালিয়া অফিস। এখানে আমাদের DXN office আছে, DXN Malaysia direct selling company, সেই অফিসটি আছে, সেখানে চলে এসেছি। এই হলো সে আমাদের স্বপ্নের অফিস, DXN office. মাত্র অফিসটি ওপেন করেছে। তো যারা ডিএক্সএনে কাজ করতে চান, DXN পণ্য ইউজ করতে চান, পাশাপাশি DXN থেকে একটি আনলিমিটেড হ্যান্ডসাম ইনকামের রাস্তা নিতে চান, তাহলে আপনি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ফোন করে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরাই আপনাকে DXN কোম্পানিতে যুক্ত করে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি যারা কুয়েতের ভিতরে আছেন, অবশ্যই এই ভিডিওটি দেখার পরে আপনারা চলে আসবেন কুয়েত মালিয়া DXN অফিসে। ছুটির দিনটাকে একটু আরাম আয়েশ না করে একটু কাজে লাগিয়ে এক্সট্রা ইনকামের পথ তৈরি করার চেষ্টা করবেন নিজের শারীরিক সুস্থতার মধ্য দিয়ে। DXN Kuwait অত্যন্ত সুনামের সঙ্গে 18 বছর, অত্যন্ত সুনামের সঙ্গে 18 বছর পার করেছে। তো 19 বছরে পদার্পণ করেছে। এটি হলো DXN Kuwait office. তো অফিস সবেমাত্র খুলেছেন, এইমাত্র খুলেছেন। তো আপনারা যেখানেই থাকেন চলে আসেন, এসে অফিসে এসে DXN পণ্য সম্পর্কে কিছু অভিজ্ঞতা নেন, পাশাপাশি DXN সম্পর্কে আপনারা কিছু তথ্য নিজে জেনে অন্যের কাছে তুলে ধরেন। আর কাস্টমার সার্ভিসে যাকে দেখতে পাচ্ছেন উনি আমাদের দীনেশ দাদা, দানেশ দাদা। <laughs> তো দাদা অত্যন্ত একজন সুনামধন্য এবং খুব রুচিশীল মানুষ এবং খুবই একজন ন্যায়পরায়ণ মানুষ। উনি আমাদের সঙ্গে এত সুন্দর ব্যবহার করেন যা আমরা হয়তো কখনো কল্পনাও করতে পারি নাই। যারা কুয়েতের ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই সেটি জানেন। তো সবাই চলে আসেন কুয়েত DXN অফিসে।